আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারগণ, AK learning device এর মুক্তিযোদ্ধা বিষয়ক আজকের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত কথা বলবো, আমি গত পঁচিশ সেপ্টেম্বর একটি ভিডিও পাবলিশ করেছিলাম, সেখানটায় বলেছিলাম যে নোটিশ অনুযায়ী দুই লক্ষ একান্ন হাজার সাতশো উনআশি জন ভাতাভোগীর অনুকূলে আর্থিক মঞ্জুরির কথা। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে বা আগে ছিল দুই লক্ষ একান্ন হাজার তেষট্টি জন, এখন সেটি দুই লক্ষ একান্ন হাজার সাতশো উনআশি জন হলো কীভাবে জানতে চাই। আরেকজন প্রশ্ন করেছেন যে ভাই সাতশো বাড়লো নাকি? মূলত এই প্রশ্নগুলো এবং মূলত প্রকৃত মুক্তিযোদ্ধা কতজন রয়েছেন সেই বিষয়টির অ্যান্সারগুলো আজকে দেব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে বিষয়টি বুঝতে পারবেন। মূলত দুই লক্ষ একান্ন হাজার সাতশো উনআশি জন যে সংখ্যাটি রয়েছে এটি মূলত মুক্তিযোদ্ধার সংখ্যা নয়। আমি আবারও বলছি, দুই লক্ষ একান্ন হাজার সাতশো উনআশি সংখ্যাটি মূলত মুক্তিযোদ্ধার সংখ্যা নয়, এটি হচ্ছে মূলত ভাতাভোগী বা উপকারভোগীর সংখ্যা। যেমন উদাহরণস্বরূপ একজন শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পর তার একাধিক ওয়ারিশ থাকতে পারে, যেমন তার তিনজন ছেলে রয়েছে, তিনজন ছেলেই চায় সমান ভাগে ভাতাটি ভাগ করে নিতে, সেক্ষেত্রে তিনজনের জন্যই কিন্তু এমআইএসে নতুন তিনটি অ্যাকাউন্ট যুক্ত হবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় একজন মৃত্যু একজন মুক্তিযোদ্ধা মৃত্যুবরণ করার পর তার বিপরীতে একটি অ্যাকাউন্টের বিপরীতে তিনটি অ্যাকাউন্ট কিন্তু নতুনভাবে যুক্ত হচ্ছে। এখানটায় কিন্তু ভাতাভোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। এই ভাতাভোগীর সংখ্যাটিকে আপনারা মুক্তিযোদ্ধার সংখ্যা হিসেবে বিবেচিত করবেন না, এটি মূলত হচ্ছে হলো মূলত উপকারভোগীর সংখ্যা। আমি আবারও বলছি, যেমন একজন মুক্তি বীর মুক্তিযোদ্ধা মৃত্যুবরণ করার পর তার একাধিক ওয়ারিশ থাকতে পারে, একাধিক ওয়ারিশের একাধিক অ্যাকাউন্টই কিন্তু এমআইএসে যুক্ত হবে। অর্থাৎ তারা কিন্তু একাধিক ওয়ারিশের জন্য যে ভাতা যে হারে প্রাপ্য হওয়ার কথা সেই হারে কিন্তু ভাতা প্রাপ্য হবেন। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে আসলে মুক্তিযোদ্ধার সংখ্যা কতজন? এই প্রশ্নের উত্তর দেওয়াটি কিছুটা কঠিন, কারণ হচ্ছে এখনও যেহেতু কার্যক্রম চলমান রয়েছে সেক্ষেত্রে ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণিত হওয়ার সাথে সাথে অ্যাকশন নেওয়া হবে। এরপরও মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এক লক্ষ তিরাশি হাজারের কিছু কম বা বেশি হবে গেজেটধারী মুক্তিযোদ্ধা যারা রয়েছে। যাই হোক, আজকের মূল বিষয়টি হচ্ছে মূলত আমি যে নোটিশটি দেখেছিলাম, নোটিশটি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, সেখানটায় সংখ্যা ছিল দুই লক্ষ একান্ন হাজার সাতশত উনআশি জন। এটি মূলত ভাতাভোগীর সংখ্যা, এটি মুক্তিযোদ্ধার সংখ্যা নয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বিষয়টি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদের মতামতকে সবসময় বিশ্লেষণ করার চেষ্টা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AK learning device এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।